বিসমিল্লাহ রহমান রাহিম। ইটালি মাস্কো রুটার ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এক নম্বর রুটার, ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে। আপনারা যাচাই বাছাই করে এই মাস্কো গ্যাস পার রুটার নিতে পারেন। এই মাস্কো রুটার ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এক নম্বর, চাষের রাজা। মাস্কো রুটারের মতন ওয়ার্ল্ড বিশ্বে কোনো রুটার মাটি ফিনিশিং আপনি দিতে পারবেন না। আপনারা রুটার কিনতে হলে যে সকল ভাইরা এই মাস্কো রুটারের চাষ করে গাড়ির যদি আপনারা দেখেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে একটা ভালো জিনিস কিনবেন। এই মাস্কো রুটার যদি আপনারা না কেনেন আপনারাই লস খাবেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারাই লস খাবেন। এই মাস্কো রুটারগুলো দুই থেকে তিন বছরের মধ্যে আল্লাহর রহমতে একটা নাটও খোলা পড়ে না, একটা নাটও খোলা পড়বে না গো। আপনারা আমাদের কথা যদি বিশ্বাস না হয় ইউটিউব চ্যানেলে যাবেন, যে এই মাস্কো রুটার লেখে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন এটা আসলে ইটালি কোম্পানি না ইটালির বাইরে। কেউ যদি প্রমাণ করে দিতে পারে এটা ইটালি কোম্পানির না, আপনার রুটার ফ্রি দেওয়া হবে, আপনার রুটার ফ্রি দেওয়া হবে।